নমস্কার বন্ধুরা, Rannabanna by Arpita য় সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা, আজ এসে গেছি ভোগের খিচুড়ি রেসিপি নিয়ে। আমি এই রেসিপিটি আমার শাশুড়ি মা থেকেই শিখেছি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন দেখে নিই রেসিপিটি।
এই খিচুড়িটা বানানোর জন্য যে যে উপকরণগুলো আমি এখানে নিয়েছি সেগুলো হলো এক বাটি গোবিন্দভোগ চাল, এক বাটি সোনা মুগ ডাল, সম পরিমাণে নিতে হবে। একই বাটিতে আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। নিয়েছি 3 চামচ নারকেল কোড়া আর দুটো কাঁচা লঙ্কা, 1 চামচ রাঁধুনি আর 1 চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। নারকেল কোড়া নিয়েছি, নারকেল কাটাও নেওয়া যেতে পারে। প্রথমে ডালটাকে আমি ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ডালটাকে ভাজতে হবে মিডিয়াম ফ্লেমে। গোল্ডেন ব্রাউন করে ডালটা ভেজে নেব এবং ডাল ভেজে নেওয়ার পর তারপর ডালটাকে ধুয়ে নেব। হাই ফ্লেমে ভাজবো না, তাহলে কি হবে, ডাল পুড়ে যাবে। তো ডালটা দেখতেই পাচ্ছেন এরকম ভাজা হবে। ডাল মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলেই আমি খিচুড়িটা বানাবো। দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার এর মধ্যে ফোড়নটা দিয়ে দেব। প্রথমে তেজপাতা দিয়ে দিচ্ছি, এরপর শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর রাঁধুনিটা দিয়ে দেব। ফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বের হলে বুঝে নিতে হবে ফোড়নটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা। 1 টেবিল চামচ আদা দিয়েছি, আদাটাকে গ্রেট করেই দিয়েছি। ভালো করে আদাটাও ভেজে নিতে হবে। এবার এর আদাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা যে ভেজে নিয়েছিলাম ডালটা, সেটা। ডালটাকে ভালো করে ধুয়ে আমি এর মধ্যে একটুখানি ভাজা ভাজা করে নেব নেড়ে চেড়ে। এবার আমি এর মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দেব। নারকেল আপনারা না কুড়িয়ে ছোট ছোট করে কেটেও দিতে পারেন, মুখে লাগলে ভালোই লাগবে। জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ, হলুদ দিচ্ছি পরিমাণ মতো, ছোট টিস্পুনের 1 টিস্পুন, নুন দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মানে 1 বড় চামচ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। 1 লিটার জল আমি প্রথমে দিয়েছি, আরও হাফ লিটার জল আমি এখানে দিয়ে দেব। পরিমাণ অনুযায়ী জলটা দেবেন, খিচুড়ির ঘনত্ব কীরকম রাখবেন তার উপর। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
ঢাকা খুলে দেখে নিচ্ছি যে ডালটা কতটা হলো। ডাল যখন 50-60% সিদ্ধ হয়ে যাবে তখনই আমি এর মধ্যে চালটা ব্যবহার করব। দেখুন ডালটার এইরকম অবস্থায় রয়েছে, খুব সিদ্ধ হয়ে যায়নি, কারণ চাল দেওয়ার পরও কিছুক্ষণ রান্না করতে হবে, তাই পুরোপুরি ডাল গলে গেলে হবে না। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, চিড়ে নিয়েছি আমি এখানে কাঁচা লঙ্কা। এবার চালটা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। পুরো চালটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার হাতার সাহায্যে চালটাকে খুব ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি যাতে দলা পাকিয়ে না যায়। দেখতে পাচ্ছেন, এভাবে মিশিয়ে দিতে হবে। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করব। আমি এখানে 1 টেবিল চামচ চিনি ব্যবহার করছি, আপনি আপনার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। মিশিয়ে নিচ্ছি একটু। এরপর ঢাকা দিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ হয়ে যাওয়ার পর দেখে নেব চালটা সেদ্ধ হয়ে গেছে কিনা। চাল আর ডাল প্রায় সিদ্ধ হয়ে এসেছে। খিচুড়ি আপনি পাতলা খেতে পছন্দ করেন না ঘন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে। যারা পাতলা খিচুড়ি খেতে ভালোবাসেন তারা এই সময় গ্যাসটা অফ করে দিতে পারেন, আর যারা ঘন খিচুড়ি খেতে ভালোবাসেন তারা আর একটুখানি এটাকে ফুটিয়ে নিতে পারেন। এবার আমি এখানে 1.5 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী। ঘি দিলে স্মেলটা ভালো লাগে। আজকের রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। দেখুন ডাল একেবারে যে গলে গেছে তা না, ডালগুলো যথেষ্টই বোঝা যাচ্ছে। এরকমই পারফেক্ট খিচুড়ি বানাতে হলে রেসিপিটি ফলো করবেন। দেখুন জলটা ভালোই শুষে গেছে, ঘন হয়ে গেছে খিচুড়ি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি কিভাবে খিচুড়ি করেন সেটাও আমাকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Rannabanna by Arpita র সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।